হাই গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমিও মোটামুটি আছি বন্ধুরা। আর আজকে হচ্ছে রবিবার রথযাত্রা, আর তাই আজকে রথ দেখতে যাওয়ার জন্য বেরিয়ে পড়েছি। তো কোথায় কোথায় রথ দেখতে যাবো যতটা পারবো তোমাদের দেখাবো। তো আমার দিদি বাড়ির ঘরের কাছে রথ হচ্ছে, তো দিদি বাড়িতে যাবো, এই জন্য রেডি হয়ে গেছি। দেখতে পাচ্ছ মিষ্টি রেডি হয়ে গেছে, তোমাদের দাদাভাই রেডি হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি। আর আমার লুকটা দেখুন বন্ধুরা, কেমন লাগছে কমেন্ট করে জানাবে। বেশ কেমন লাগছে। তো চলো, এই দেখো মিষ্টুকে দেখো, একটু আছে অন্ধকার লাগছে, দেখা যাচ্ছে না। চলো এই দেখো বাবা, আর তোমাদের দাদাভাই তো সামনে আছে। চলো এখন তো এই দেখুন বন্ধুরা, এখন হালকা হালকা বেলা আছে, দেখতে পাচ্ছ সব সন্ধ্যা হতে যাচ্ছে। আর তোমাদের দাদাভাই, আমি আর মিষ্টু যাচ্ছি।
আমাদের সব দিকটা মানিয়ে নিতে হয়, অর্থাৎ আমাদের ইচ্ছে থাকলেও একটু না হয় দেরি করে হাত দেব দড়িতে, যাতে যারা মায়েরা আছেন তারা যাতে আগে সামনের দিকে আসতে পারে, সে প্রচেষ্টা আমরা সকলে মিলে করব। তাই আমাদের বাজার কমিটি এবং
রথ দেখতে যাওয়ার উদ্দেশ্যটা হচ্ছে দিদির বাড়িতে যাওয়া, তার সাথে সাথে রোডে যে যাব, রোডে প্রত্যেকটা স্টপেজে রথ মেলা হয় বন্ধুরা, সেগুলোও দেখতে পাবো, খুবই মজা হবে। আর এখন দেখতে পাচ্ছ কত কার্টুন টার্টুন সেজেছে, আর এই দাদাগুলো কত লম্বা দেখেছো বন্ধুরা, আমাকে দুটো জুড়লে এই দাদার মতন আমি হব, এতটা লম্বা। আর কতজন এই দেখো নাচানাচি করছে, কত পুলিশ লোকজন দেখতে পাচ্ছ, বাজনা পার্টি, যেহেতু লাইট কম সেই জন্য অন্ধকার লাগছে। আর লোকেরা, এত লোকেরা আনন্দ করছে, তার সঙ্গে কত রকম সাজছে দেখুন, সাজগুজ করেছে। এই দেখুন বন্ধুরা, এই দেখুন মোটু সেখানটা চলে গেছে, অন্ধকারে দেখতে পারলে না। এটা হচ্ছে পাতলু, তো পাতলু সবাইকে হ্যান্ডসাপ করছে, আমিও তাকে একটু হ্যান্ডসাপ করে নিলাম বন্ধুরা, দেখতে পেলে সবাই খুবই মজা করছে, আমিও খুব মজা করছি বন্ধুরা। তো দিদির বাড়িতে যাওয়ার পথে আমরা এখন রুদ্রনগরে মানে জ্যামে পড়ে গেছি, কারণ যেহেতু ইস্কনের রথটা আসবে, সকালের অ্যানাউন্স করে দিয়েছিল, যার দরকার কোনো বাস গাড়ি কোনো চলবে না, মানে বাইক চলবে। যদিও যেখানটায় মানে ইস্কনের রথ পৌঁছাবে সেখানটা তোমাদের ঘন্টা দেড় দাঁড়িয়ে যেতে হবে, তারপরে রথটা পাড়িয়ে গেলে তারপরে তোমরা আবার যেতে পারবে। সেই কারণে আমাদেরকে পুলিশ যাওয়ার পথে দাঁড় করে দিয়েছে। এখানটা ঘন্টা দেড় ঘন্টা ওখানে দাঁড়িয়ে পড়েছি বন্ধুরা। দেখতে পাচ্ছ কত নাচ গান করে যাচ্ছে, অনেক সিনসিরানি বন্ধুরা দেখতে পাচ্ছ। আর এটা দেখো এনারা এই বউরা ছৌ নাচের পোশাক পরেছে, তো এরা নাচ করছিল। এখন অনেকটা দূর মানে অনেকক্ষণ নাচ করেছে তো হাঁপিয়ে পড়েছে, এই জন্য একটু হেঁটে হেঁটে যাচ্ছে, তারপরে আবার নাচ করবে বন্ধুরা। তো ভিডিওটা কেমন লাগছে কমেন্ট করে জানাবে, আর পুরো ভিডিওটা দেখবে বন্ধুরা, খুবই ভালো লাগবে, না দেখলে বুঝতে পারবে না। তো তারপরে এই দেখুন বন্ধুরা, তো অন্ধকারে তো দেখা যাচ্ছে না, আর এত লোকজন বন্ধুরা অন্ধকারে ঠিক বুঝতে পারছো না, যদি লাইট থাকতো তোমরা নিশ্চয়ই বুঝতে পারতে। তারপরে এই সখীরা দেখো কত সুন্দর নাচ করছে, দেখতে পাচ্ছ লাঠি নিয়ে। আমার তো খুবই ভালো লেগেছে এনাদের নাচ দেখে, আমি আর ধৈর্য ধরে রাখতে পারছি না বন্ধুরা, মনে হচ্ছে যেন আমিও নাচি বন্ধুরা। দেখতে পাচ্ছ এনারা কত সুন্দর ঘাগরি পরছে ছৌ নাচের মতন, আর দারুণ লাগছে বন্ধুরা। তারপরে এই দেখুন বন্ধুরা, বলতে বলতে ইস্কনের রথ প্রায় পৌঁছে গেছে। আর দেখুন বন্ধুরা কত লোকজন নাচছে, জয় জগন্নাথ জয় জগন্নাথ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ করে নাচছে বন্ধুরা। আমি আর নিজেকে কন্ট্রোল করে রাখতে পারলাম না, ওনাদের সাথে তাল মিলিয়ে আমিও নাচতে লাগলাম বন্ধুরা। তো কেমন লাগছে কমেন্ট করে জানাবে। আর আমি নাচতে নাচতে বন্ধুরা ওনারা আমাকে ঠেলে, মানে ওনাদের সাথে দলে ঠেলে নিয়ে চলে যাচ্ছে বন্ধুরা। তো ভয়ে আমি পালিয়ে এলাম, যদি আমাকে নিয়ে চলে যায় সেই কারণে তখন ভিড়ের মাঝে আমি আর আসতে পারবো না, কোথায় কি হবে, সেই কারণে আমি চলে এলাম। দিয়ে এদিকে দাঁড়িয়ে হাতে হাততালি দিচ্ছি আর নাচ করছি। আর ইস্কনের রথটা এই দেখুন বন্ধুরা কতটা দূরে আসছে, আর এখন দেখুন প্রায় কাছে চলে এসেছে। আর কতটা সুন্দর লাগছে দেখতে পাচ্ছ, দারুণ সাজিয়েছে। আর এত লোক হয়েছে বন্ধুরা কি বলবো। এটা আমাদের গঙ্গাসাগরে ইস্কনের রথ, গত এটা 3 বছরে পড়েছে, চালু হয়েছে। আর কত রকমের যেন বাতাসা ছাড়ছে, খুরমা ছাড়ছে এই রথ থেকে, আরও আম ছাঁটে, কাঁঠাল ছাঁটে, অনেক কিছু ছাঁটে বন্ধুরা। মানে কাঁঠাল বলতে পুরো কাঁঠাল না, কাঁঠালে কুচি ছাঁটে বন্ধুরা। তোমরা ভেবে নিও না যে কাঁঠাল একটা একটা কাঁঠাল ধরে ছাঁটে, না না, এটা ভাববে না। আর এত পরিমাণে খুরমা ছাঁটে আর বাতাসা ছাঁটে বন্ধুরা কি বলবো, কিলো দুয়ে। তারপরে তো আমরা ইস্কনের রথটা পেরিয়ে যেতে তারপরে চলে এসলাম। তো চলে আসতে আসতে আবার বন্ধুরা সেই চাপে পড়ে গেলাম, মানে জামে। তো এখন দাঁড়িয়ে আছি, এটা হচ্ছে গিয়ে চৌরঙ্গির মানে হরিণবাড়ির কাছে বন্ধুরা। তো হরিণবাড়িও আর একটা রথ আসছে বন্ধুরা, সেই কারণে এখানটা বললো 2 মিনিটখানে দাঁড়িয়ে যেতে, রথটা চলে গেলে তারপরে আমরা পাশ কেটে চলে যাব। আর এখন দেখতে পাচ্ছ তোমাদের দাদাভাইও হেলমেট পরে দাঁড়িয়ে আছে, আর মিষ্টুরও তার বাবার সামনে বসে দাঁড়িয়ে আছে। তো ইস্কনের রথটাও দড়ি ধরে টেনেছি বন্ধুরা। আর এখানটা দেখতে পাচ্ছ, এখানটা হরিণবাড়ির এই রথটাও এত লাইট ঠিক বুঝতে পারছো না, এই রথটাও দড়ি ধরে টানলাম বন্ধুরা। লোকে লোকে বলে শুনেছি রথের দড়ি ধরে টানলে মনের আশা পূরণ হয়, যেটা যেই আশা করে রথটা টানবে সেই আশা পূরণ হয়। তো আমি তো মনে মনে করে আশা করে রথটা টানলাম, যদি পূরণ হয় তাহলে একদিন তোমাদের সঙ্গে সেটা শেয়ার করব। আর এই রথটা সুন্দর ফুল টুল দিয়ে সাজিয়েছে বন্ধুরা, খুবই ভালো লেগেছে। তো তারপরে বন্ধুরা ফাইনালি চলে এলাম দিদিদের এখানটায় মেলায় পৌঁছে গেছি। আর আমার দিদিটার বাড়ি হচ্ছে চিত্তমোড়ে। তো আর রথটা হচ্ছে গিয়ে কৃষ্ণনগর পয়লাঘেরির বলে একটা ক্লাব আছে, ওই ক্লাবের কাছে দিদিদের গ্রামের মন্দির আছে, ওই মন্দিরের সামনে অনেক রকমের অনুষ্ঠান হয়, সেখানটায় পুজো হচ্ছে রথ মেলা। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি। আর দিদির বাড়িতে যাবো, সেই জন্য এখন আম কাঁঠালের সিজন, তাই আম আর কাঁঠাল নিয়ে নিয়েছি। আর এখানটার রথটা খুবই, আমি এটা দিদি বাড়িতে এখানটা আমি মিনিমাম 3 বছর ধরে রথটা দেখছি, খুবই ভালো লাগে। একটাই রথ, তো কোনোদিন টানা হয় না, কারণ আমার আসতে দেরি হয়ে যায়। এই রাস্তায় রোডে আস্তে আস্তে রোডের ঠাকুর দেখতে দেখতেই সময় চলে যায়। আর এই জন্য দিদির বাড়িতে আসলে শুধু মেলাটাই দেখতে পাই, রথ টানাটা কোনোদিন আর ভাগ্যে জোটে না। আর মিষ্টু দেখতে পাচ্ছ দুটো বেলুন নিয়ে খুবই আনন্দ করছে আর মজা করছে বন্ধুরা। আর আমি একটু তো বন্ধুরা এটা হচ্ছে রথের পরে, তার পরের দিন দুপুরবেলা ভিডিও, কারণ রথ হয়েছে রবিবার, সোমবারে চিকেন হলে দিদি খায় না, সোমবারে শিবের বার করে, আর সেই কারণে আজকে মঙ্গলবার, মঙ্গলবার দিনে দুপুরবেলার ব্লগ দেখতে পাচ্ছ। তো দিদির বাড়িতে দুপুরবেলা ব্লগে চিকেন হয়েছে। তোমাদের দাদাভাই তো জানো এখানে চিত্তমোড়ে কারখানায় কাজ করে, সেই জন্য কাজটা সেরে চান টান করে তোমাদের দাদাভাই দেখতে পাচ্ছ খেতে বসছে, তার সঙ্গে একটা হেল্পার কাজ করে, উনিও খেতে বসছে বন্ধুরা। তো চিকেন হয়েছে, বাঙালির চিকেন মানে উফ বন্ধুরা জিভে জল, আম মানে মাছ আর চিকেন হলে জিভে জল, তার সঙ্গে তো আম কাঁঠাল আছে বন্ধুরা বাঙালি। তো ভিডিওটা আর বড় করছি না বন্ধুরা, এখানটায় শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে। আর ওটা যে দেখতে পাচ্ছ জাল গুনছে, ওটা হচ্ছে আমার জামাইবাবু, আর এটা হচ্ছে আমাদের দিদিভাই। তো আমাকে তো এখনও পর্যন্ত দিদিভাই চিকেন দেয়নি বন্ধুরা, আমার খুবই মন খারাপ। কখন থেকে চিকেন খাবো বলে বসে আছি, জিভ থেকে জল চলে আসছে বন্ধুরা। আর স্বার্থপের মতন আমি খেয়ে নিচ্ছি, তোমাদেরকে ডাকছি না বন্ধুরা। তো চলে আসো, তোমরাও খাবে। তারপরে এই দেখো ফাইনালি আমাকে চিকেন দিয়ে দিল, আর আমি সামনে রাখতে পারছি না বন্ধুরা, আমার মুখে আর কোনো কথা আসছে না বন্ধুরা। চলো আমি তাড়াতাড়ি খেয়ে নিই। তো ভিডিওটা শেষ করছি, আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। তো আবার একটা নেক্সট ভিডিও দেখা হচ্ছে বন্ধুরা। চলো টাটা, বাই বাই।